মামা, কি কি বারে খোলা থাকছে তোমার এই মগের মুল্লুক?
আমার মগের মুল্লুক সপ্তাহে।
আসসালামু আলাইকুম, আমি Sazal ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। চলে আসলাম কিন্তু আবারও একটা নতুন vlog। আজকে কিন্তু চলে যাচ্ছি ভাইরাল মগের মুল্লুক হোটেলে। মগের মুল্লুক হোটেলের লোকেশন কোথায়, পরিবেশ কেমন, খাবারের দাম ও মান কেমন, সবকিছু থাকছে কিন্তু এই ভ্লগে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি এবং পেজটিকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত করে দাও। ফার্স্টেই আমি লোকেশনটা বলে দিই। মগের মুল্লুক মূলত ঝিনাইদহ জেলার আমতলা বাজারে অবস্থিত। যারা বাইরের জেলা থেকে আসবেন ঝিনাইদহতে এসেই চলে আসবেন আরাপপুর স্ট্যান্ডে। আরাপপুর স্ট্যান্ড থেকে অটো, সিএনজি কিংবা বাসে কুষ্টিয়া রোডে চার থেকে সাড়ে চার কিলোমিটার গেলেই আপনি পৌঁছে যাবেন আমতলা বাজারে। আপনি কি জানেন আমাদের ঝিনাইদহ কিসের জন্য বিখ্যাত? হ্যাঁ, আমাদের ঝিনাইদহ ক্যাডেট কলেজের জন্য বিখ্যাত। যারা বলে ঝিনাইদহ আবার কোন জায়গা, আমি বলি ঝিনাইদহ হলো সেই জায়গা অতীতে যে জায়গা ঝিনুকের জন্য বিখ্যাত ছিল আর বর্তমানে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এবং ক্যাডেট কলেজের জন্য বিখ্যাত। যাই হোক, আমি আমতলা বাজারে চলে এসেছি। আমতলা বাজার থেকে কুষ্টিয়া রোডে অল্প একটু গেলেই রোডের রাইট সাইডে আপনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত সেই মগের মুল্লুকের দেখা। যেহেতু এটি একটি ব্যস্ততম রোড, সবাই দেখে শুনে রোড ক্রস করবেন। কি কি বারে আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকছে ভাইরাল এই মগের মুল্লুক, আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে বলে দিয়েছি। আমি গিয়েছিলাম দুপুর টাইমে, দুইটা তিরিশ বাজে তখন। গিয়ে দেখি মোটামুটি বেশ ভালোই ভিড় আছে, সবগুলো টেবিলেই মোটামুটি লোকজন ছিল। পরিবেশের কথা যদি বলি, hotel হিসেবে পরিবেশটা বেশ সুন্দর, এক কথায় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। চাইলেই পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে চলে আসতে পারেন মগের মুল্লুকে। বাকি থাকলো খাবারের মূল্য। মূল্য তালিকা আছে, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আরো ডিটেলসে দেখানোর চেষ্টা করলাম।
সোনালি একশো চল্লিশ টাকা পিস।
সোনালি আচ্ছা,
এখানে আছে খাসি, সুন্দর স্পেশাল খাসি আছে দুইশো টাকা পিস, বড় বড় সাইজ।
হ্যাঁ, প্রাইস? হ্যাঁ,
এখানে আছে আপনার গরুর হান্ডি ডিপ, ছোট বড় ছয় পিস, একশো ষাট টাকা।
হান্ডি দাম ষাট।
এখানে আছে গরুর কালো ভুনা, ছোট বড় ছয় পিস, একশো আশি টাকা। এখানে আছে চৈতালি রাই, চৈতে খিচুড়ি চল্লিশ টাকা।
সতে খিচুড়ি।
যাই হোক, আমার খাবারও চলে এসেছে। আমি অর্ডার করেছিলাম একটা বিফ কালাভুনা আর একটা হান্ডি বিফ, সাথে ছিল মগের মুল্লুকের বিখ্যাত চৈতে খিচুড়ি। দেখতে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এইটা ছোট বড় ছয় পিসের কালাভুনা, আর এদিকে রয়েছে ছোট বড় ছয় পিসের হান্ডি বিফ। প্রথমেই আমি হান্ডি বিফ দিয়ে ট্রাই করব। মাংসের কথা যদি বলি, এটা মোটামুটি ভালোই সফট। মাংসের সাইজের কথা যদি বলি, বাসায় আমরা যেরকম সাইজ করি ওরকমই। এখন ট্রাই করে দেখার পালা চৈতে খিচুড়ির সাথে হান্ডি বিফটা কেমন লাগে, কেমন লেগেছে খেতে এটা একটু পরে বলি। কালাভুনাটা ট্রাই করে তারপরে একসাথে বলি। এবার ট্রাই করব কালাভুনা। কালাভুনা আর হান্ডি বিফের মাংসের সাইজ একই রকম। এটার মাংস মোটামুটি সফট। কেউ যদি হাফ খিচুড়ি নিতে চায়, এটা হাফ খিচুড়ির প্লেট, যার মূল্য বিশ টাকা। আর কারোর যদি এক্সট্রা গ্রেভি লাগে তাহলে সেটা নিতে পারবেন, সাথে পাবেন এক পিস মাংস, যার মূল্য দিতে হবে না। যেহেতু এখানে আমি টাকা দিয়ে খেতে এসেছি, তাই আমার মিথ্যে বলে কোনো লাভ নেই। টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করেন দাম অনুযায়ী এখানকার খাবারের টেস্ট অসাধারণ। মুখে নিলেই একটা খুশি খুশি ভাব আসে। যদি কম দামে ভালো মানের খাবার খেতে চান তাহলে চলে আসতে পারেন মগের মুল্লুক হোটেলে।
মামা, কি কি বারে খোলা থাকছে তোমার এই মগের মুল্লুক?
আমার মগের মুল্লুক সপ্তাহে সাত দিনই খোলা, চব্বিশ ঘন্টায় দোকান খোলা থাকে, কোনো বন্ধ নেই এবং কোনো আপডেট নেই, কোনো ছুটি নেই মগের মুল্লুক।
মধ্যরাতে এসে আসলেও কি পাবে সবাই?
হ্যাঁ, মধ্যরাত্রে আসলেও খাবার পাওয়া যাবে মগের মুল্লুক। এখন
কি কি আইটেম থাকছে?
খিচুড়ি থাকে, আমার সেই চৈতে খিচুড়ি, হান্ডি বিফ, মহিষের মাংস, এমনকি খাসির মাংস, হাঁস, আহ, তারপরে কম বেশি আপ ডাউন করে তোলা হয়, সব দিনে একবার তুলি না। তো আজকে যে খাবারগুলো আছে, মহিষ, গরু, ছাগল, তার তবে সবই আছে, মুরগি রোস্টও আছে, মাছ উঠিল, একটা অর্ডার ছিল বড়। তো মগের মুল্লুক আমরা সর্বশেষ সার্ভিস আজকে খুব সার্ভিস দিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি এসে দেখলাম,
জি জি, আজকে সেই পরিবেশে আপনারা খেয়েছেন, কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। আর সামনে কি নতুন কিছু আসতে পারে?
হ্যাঁ, সামনে নতুন আহ, আমার ছেলে মালয়েশিয়া থেকে আসবে নয় তারিখে। তারপরে পিছনে একটা ক্যাবিন রুম বানাচ্ছি, মানে ফ্যামিলিদের জন্য আলাদা ক্যাবিন রুম হবে। এবং আপডেট নিহারি, লুচি আলুরদম, হালিম, যেটা আমার মগের মুল্লুকের নাম উজ্জ্বল করে তুলে ফুটিয়ে তুলেছে, সেই কাঙ্ক্ষিত লুচি আলুরদমটাও ভালো হয়।
ধন্যবাদ মামা, তোমার জন্য শুভকামনা রইল।
যারা যারা এখনো মগের মুল্লুকের খাবার ট্রাই করেননি সবাই ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের Vlog এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।